আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু।
আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবার নতুন একটি ব্লগ রাতের বেলা থেকে। তো আজকে রোজার জন্য কি বাজার করলাম তা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। যেহেতু রোজার বাকি আছে আর 2 দিন, শুক্রবার আর শনিবার। শনিবার রাতে ভাত খাবো, রবিবার রোজা থাকবো। তো এই জন্য আজকে হলো বাজারগুলি ফল নিয়ে আসলাম আর কি। মাছ মাংস রয়েছে, ওগুলি করা হয়নি এখনো।
মামি।
তো সেদিন ভিডিওতে দেখানো হয়েছে যে আমি ইফতারির জন্য মানে ছোলা ভুজা ওগুলি কিনে নিয়ে আসছি, আর আজকে হলো ফল নিয়ে আসছি। তো কী কী ফল আনছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো দেরি করো, দেরি করো, প্রথমেই দেখাই, এগুলি রাখো, এগুলি রাখো।
আগে বাড়ি করে
প্রথমেই দেখাই আপনাকে কি আনছি। প্রথমে একজোড়া জুতো আনছি আমার জন্য, জুতা ছিঁড়ে গেছে। আর এটা আনছি হলো গোসলখানার জন্য।
ও
আর আনছি একটা হিজাব। কয়েকদিন ধরে ভাবতেছি যে একটা হিজাব কিনবো, তো এই যে হিজাবটা কিনছি আমার মেয়ের জন্য হলো। আর আব্বু কিনে দিয়ে গেছে, আমার তখন বলছিল কিনতে, তো আমি কিনি নাই। এই যে, তো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আরেকটা দেখলাম সাদা, কিন্তু সাদাটা আনলাম না, ভাবলাম এটা আনি। তো আমি একটু মাথায় দিই, দেখি কেমন লাগে।
এটা আমার লাগবো, এটা গরু, এটা গো ঝিঙ্গা এই গেরা সেন মারছে না তো এই
রোজার মাস আইসা পড়ছে, ভাবলাম যে হিজাব কিনে নেই।
কি
আর সাদা হিজাবগুলি বিশেষ করে ভালো লাগে, এই জন্য হলো সাদা হিজাব কিনলাম। তো এই যে অনেক বড়, সুন্দর সুন্দর হয়েছে আমার।
আমার
তো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। আর আমার মেয়েকে একটা ছবি
না, আমার এই জামা পছন্দ লাগে না।
না, ওদিক যাও, ওদিক যাও, এগুলি রাখো। হয়েছে ছবিটা? আর আনছি একটা হলো স্ক্যাপের ওর এই মুখোশ আর কি তোমার।
না আমার, না আমার।
আচ্ছা, এটা হলো মেহেরুনের জন্য মুখোশ আনছি।
হ্যাঁ হ্যাঁ
মেহেরুনকে মেহেরুন হলো পদ্মাশালী হয়ে গেল না,
হ্যাঁ,
মেহেরুন মুখোশ পরে বসে কি বলে। তো মুখোশটা হলো এই যে এরকম একটু ডিজাইন আছে নিচে। ও, এটা তো এক পাটটা না, হ্যাঁ হ্যাঁ, না দুই পাটটাই, উল্টা পুল্টাই করছি।
আমার ছাগল, আমার বড়।
ও মুখের লাগাই গেছে। দুই পাতালা আর কি। তো মেন ভিডিও মেন নিতে চলে যাই আর কি, মেন টপিকে, যে কি কি ফল আনলাম এই রোজার জন্য, রমজান মাসের জন্য।
আমার
বসো এখানে বসো, অস্থির হয়ে গেল।
আমি দেখো।
তো প্রথমেই দেখাই আনছি হলো আনার।
হ্যাঁ,
না তুমি দেখাও, বসো সুন্দর করে বসো। আনার, তারপরে এখানে আছে আঙুর ফল, কালো আঙুর আনছি। এসে সেদিন দেখছেন মেয়ের জন্য হলো সবুজ কালারের আঙুর ফল আনছি, আর আজকে আনছি কালোটা। এখানে আনছি সবেদা, দেখেন সবেদা ফল আনছি,
এটা আমি সিদ্ধ করে দিও।
এগুলি সেটা। আর এখানে আছে কুশিলা মিঠাই শরবত খাওয়ার জন্য। এখানে আছে খেজুর, 1 কেজি খেজুর এনেছি।
আমি কবে কিছু খাই নাই,
আর হলো এখানে 2 কেজি মালটা,
এত জ্ঞান।
2 কেজি মালটা আনছি।
মা, তুমি আমার এত কি না না
1 কেজি আপেল আনছি।
মা, তুমি আমার এত কি জানো হ্যাঁ,
আর কি আনছি দেখি, এই দেখেন কি আনছি, কি কয় স্ট্রবেরি, রাখো যারা স্ট্রবেরি আনছি।
আমার তুমি আমার কবে কিনে দাও, তুমি আমার এত ব্যাপার কিনে দিবা।
আচ্ছা চুপ থাকো। আর আনছি মেয়ের জন্য মিষ্টি আলু, মেয়ে পুরাদা খাবে।
আজকে আমার সব খাবার আছে।
তো এগুলি তো আর রোজার জন্য না, এই ফল হলো রোজার জন্য। কয় পদের ফল আনছি আপনাদের সাথে একটু শেয়ার করি। আনার, আঙুর 1 2 3 4 5 6 7, 7 পদের ফল আনছি। তো আরো কিছু আনবো। 1 কেজি কাঁচামরিচ নিয়ে আসলাম। আর আনছি লেবু।
আজকে আমার বিরিয়ানি দিল।
লেবু আমার জন্য না, লেবু হলো আমার জায়ের জন্য। আমার কাছে যে কয়টা আছে আপাতত খাবো, তারপরে না হইলে কিনে আনবো। তো এই হলো আমার রমজান মাসের বাজার। তো বাজারগুলি কেমন লাগলো বা আমার এই হিজাবটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সঙ্গে থাকুন, পরবর্তী ভিডিওগুলি আবার দেখবেন, আশা করি ভালো লাগবে। তো বাজার আনা হয়েছে, সেদিন আধা কেজি মুড়ি আনছি, খাওয়া হয়ে গেছে। আজকে আবার আধা কেজি মুড়ি আনছি। আজকে আনছি ভেষণ, 1 কেজি ভেষণ আনছি, ছোলা আনছি। আর এই যে হলো এই এগুলি কি বলে, ভুসি বলে, শরবত বানানোর জন্য ভুসি আনছি। আর আনছি খাবার ছটা, এগুলি না হলে তো আর বেগুনি আলুর চপ বানানো যায় না, এই জন্য হলো এইগুলি আনা হয়েছে।
এটা কি?
তো এগুলিতে হয়তো মনে হয় এগুলো তো বেশি একটা দেওয়া লাগে না, অল্প অল্প করে আনছি, যদি লাগে আবার আনবো। আর ভেষণ লাগবে, ভেষণ আনছি 1 কেজি, 1 কিলো ভেষণে হবে না, আরও ভেষণ লাগবে, তো আবার পরে আনবো। আর অল্প অল্প করে আনবো, একসাথে না আনলাম জন্য। তো আরও কিছু বাজার করা হয়েছে আমার আগে। আর এদিকে যে আমার মেয়ের হলো ক্ষুধা লাগছে, আমার মেয়ে হলো খাবে।
রোজা যেহেতু চলে আসছে, তার জন্য ঘর ঝাড়ার কাজে লেগে গেলাম। কয়েকদিন যাবৎ অনেক কাজ করতেছি, কাজ করতে করতে আমি পাগল হয়ে যাচ্ছি। একা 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 এত কাজ করা সম্ভব না, কিন্তু কিছু করার নাই।
পানি।
আমার হাজবেন্ড যেহেতু বাড়িতে নাই, সব কাজ আমারই করতে হবে। বাজার সদাই যেখানে যা আছে সব কিন্তু আমারই খেয়াল রাখতে হবে। তো দেখতে থাকুন আজকের ভিডিও। এক এক করে সবগুলি হলো ভিজাতে না দিয়ে একটু কুচে নিতেছি, কারণ শুধু এটার উপর একটু হালকা ধুলা পড়ছে। কেসটা আমার গুছানো হয়ে গেছে। এটা হলো একটা দেনার সেট। তো আমি হলো একটা বিমা করছিলাম, এই বিমা অফিস থেকে এটা হলো আমাকে গিফট করছে, দেখেন। তো এই হলো শোকেসটা সাজানো হয়েছে, তিনটা থাক। তো শোকেসটা সাজানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ এই ফার্নিচারগুলি দিয়ে হলো আমার শোকেসটা আগে সাজানো ছিল না। এই যে নিচের দুই থাকে যে ফার্নিচার এগুলি ছিল, ফার্নিচার না সরি কাচের জিনিস আর কি। তো এবার হলো অন্যরকম লুকে হলো আমি শোকেসটা সাজাই নিচ্ছি। এরকমভাবে সাজানো ছিল না আগে, আগে ছিল অন্যরকমই, তো এবার হলো অন্যরকমভাবে সাজালাম। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন সাজানো কেমন হয়েছে। এটা হলো পরের দিন সকাল থেকে ভিডিওটা বানানো। মরিচ, শুকনো মরিচ টাইলা নিছি, আর এদিকে হলো ইলিশ মাছ ভাজবো। তেলটা কড়াইতে দিয়ে দিছি, কারণ ছেলেকে হলো টিফিন দিয়ে দিব। আজকে ভাত, মাছ ভাজা, ডাল ভুনা, আলুর ভর্তা এগুলো দিয়ে। ওই জন্য সকাল সকাল রান্না করতে চলে আসছি। আর কালকে তো জানেনই বৃষ্টি নামছে রাতের বেলা। বৃষ্টিতে দুয়ার বাইরের অবস্থাটা কি বুঝবেন। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। ছেলের বন্ধু চলে আসছে, ছেলের বন্ধু আবার টিফিন দেয় না তো, কারণ টিফিনের এই ভাজা পোড়া প্রতিদিন খেতে খেতে গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে যায়, তার জন্য। তো মাছটা আমি এক পিঠ উল্টাই নিচ্ছি, একটু ডিম হয়েছে মাছে।
আর মানুষ এত ছোট মনের, এত ছোট আত্মার কিভাবে হয় জানি না। মানুষ মানুষের সাথে কিভাবে যে হিংসা করে এটাই বুঝতাম না। মানুষের হিংসুকটা মানুষের কাছে থাকলেই বোঝা যায় একমাত্র যে মানুষ কিভাবে মানুষের সাথে হিংসা করে। একজন যদি আরেকজনের সাথে হিংসা করে, পেছাপেছি করে, তারপরে কয়েকদিন দেখতে দেখতে কিন্তু নিজেরও চলে আসে। তো আল্লাহ আমাদের না দিক হিংসা জিনিসটা। কিছু কিছু মানুষ আছে মানে অনেক হিংসুকটা, মানে কেউ কেউ সহ্য করতে পারে না যে আমি একাই খাবো, অন্য খাবে কেন, একাই খাবে সে, এটা এরকম বোঝায় আর কি। তো তাদের আপনি আল্লাহর কাছে বলি তাদের যেন হেদায়েত করে আল্লাহ, আর এইভাবে জীবনটা যেন কাটায় নেয়, সারা জীবন এইভাবে যেন কাটিয়ে নেয়, আল্লাহর কাছে সেটাই আমি দোয়া করি। আমি যে হালে আছি অনেক ভালো আছি, আল্লাহ যেন আমার এত সকালে মাছ ভাজি, ভাত রান্ধি, ডাল বুনা করি। এখানে মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে হলো আলু ভর্তা করার জন্য পেঁয়াজ কাইলা নিচ্ছি। আর এখানে হলো ভাত বাড়তেছি, যে ভাতের ভিতরে আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি। এখন হলো আলুটা আমি নামিয়ে নিব। উফ গরম। যে এখানে হলো আলু ভর্তা বাগা দেওয়ানো হচ্ছে। কি হয়েছে? মেহেরুন ঘুমের থেকে উঠে গেছে। হ্যাঁ, আর ভর্তাটা বাগা দিয়ে দিচ্ছি, তার কারণ হলো যদি নষ্ট হয়ে যায় তার জন্য। তো এখানে আলুর ভর্তা বাগার দেওয়া হয়ে গেছে। এখন হলো ভাত নিয়ে চলে যাচ্ছি ঘরে। তো এই যে হলো টিফিন বক্সে টিফিন বাড়তেছি, আলুর ভর্তা, ডাল, মাছ ভাজা হয়ে গেছে সব কিছু। এক বক্সে বাইরে নিচ্ছি, আরেক বক্সে এখন কি করবো দেখতে হবে। এই যে হলো টিফিন বক্সটা ভরা হয়ে গেছে ভাত, এক বক্স ভাত দিছি, আর একটা অর্ধেক দিছি, আর আলুর ভর্তা, ডিম দিয়েছি, ডাল দিয়েছি। তো ছেলে রেডি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। বড় ছেলের জন্য রান্না করে দিছি ভাত, ছোট ছেলে নিয়ে যাচ্ছে নুডলস, সে আজকে ভাত নেবে না, ভাত খেয়ে যাচ্ছে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।